একজন মৎস্য চাষি, কত বছর চাষ করছেন?
হ্যাঁ, 8 বছর করছি আর।
কত একর জল ইয়ে মাছ চাষ করছেন? জল 2 একর।
2 একর।
আর আজকে কোথায় এসেছেন?
মন্তেশ্বর BDO office.
কি কি দরকারে?
মাছের ট্রেনিং নিতে।
মাছ চাষের ট্রেনিং নিতে?
হ্যাঁ।
মাছ চাষের ট্রেনিংয়ে কি কি শেখানো হলো?
মাছ চাষের ট্রেনিংয়ে শেখানো হলো আপনার জল যে মানে নিয়মকানুন যেগুলো বলতে হয় আপনাকে, যে সমতল আগে ফিটিং করতে হবে পুকুরটাকে। পুকুরটাকে ফিটিং করার পর দেখা যাচ্ছে আপনার সেখানে খোল বা পচা গোবর দিয়ে সেখান থেকে আস্তে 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 তাকে উৎপন্ন করতে হবে। সেখান থেকে দেখা যাচ্ছে আপনার জলটা কীভাবে আছে না আছে সেটাকে টেস্ট করতে হবে। তারপরে 10 দিন পর মাছটাকে ছাড়া হবে।
মাছকে বড় করতে গেলে যা যা দরকার সেই,
হ্যাঁ, মাছটাকে বড় করতে গেলে যা যা খাদ্যের প্রয়োজন সেগুলো ব্যবহার করতে হবে।
সেই সব শেখানো হলো।
হুম হুম হুম।
এটা কি বিজ্ঞান পদ্ধতির চাষের?
একদম।
তা আপনি এটা কতটা উপকৃত হলেন?
আমি অনেকটা উপকৃত হলাম।
অনেকটা উপকৃত হলেন।
হুম।
এটা এই যে এটা বিনা পয়সায় প্রশিক্ষণ দেওয়া হলো?
হ্যাঁ, বিনা পয়সায়।
কারা দিলেন?
পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি, মৎস্য দপ্তর, আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন মহাশয়।
মৎস্য দপ্তর। আপনার নাম?
আমার নাম জিল্লার রহমান শেখ, ধেনুয়া।
বাড়ি? কোন দপ্তর থেকে কিসের প্রশিক্ষণ হলো?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লক মৎস্য দপ্তর থেকে আমাদের 3 দিনের মাছ চাষের প্রশিক্ষণ হলো। এখানে মিশ্র মাছ চাষ with special reference to air breathing fish culture, মানে জিওল মাছের চাষের উপরে মেনলি আলোচনা হলো।
মানে এটা কি শুধু মন্তেশ্বর ব্লকের
হ্যাঁ, এটা
চাষিরা?
যে চাষিরা পার্টিসিপেট করেছিল পুরো সবাই মন্তেশ্বর ব্লকেরই।
মানে কতজন চাষি ছিল চাষিকে নিয়ে?
30 জন মৎস্য চাষি এবং বেকার যুবক ছিল প্রশিক্ষণে।
30 জন। কি কি প্রশিক্ষণে কি কি আলোচনা হলো?
30 জন। প্রশিক্ষণে আমাদের একদম মাছ চাষের প্রাথমিক ধাপগুলো, কী করে বিজ্ঞানসম্মত উপায়ে মাছ চাষ করতে হয়, জল মাটি থেকে শুরু করে কী করে জল মাটিটা ভালো রাখতে হয়, তার কোয়ালিটি প্যারামিটার, এসবগুলো আলোচনা যেমন হলো। তার পাশে একটা পুকুরকে কীভাবে তৈরি করতে হয়, চুন কখন প্রয়োগ করতে হয়, কখন সার প্রয়োগ করতে হবে, কতটা পরিমাণ মাছের চারা ছাড়তে হবে, এগুলো মিশ্র চাষের আওতায় যেসব পোনা জাতীয় মাছের চাষ হবে সেই সবগুলো নিয়ে আলোচনা করলো, যেমন রুই, কাতলা, মৃগেল, grass carp, silver carp, American রুই এটসেট্রা। এর পাশাপাশি আপনার বিজ্ঞানভিত্তিকভাবে জিওল মাছের চাষ কীভাবে করা যায় সেইগুলো নিয়ে আলোচনা হলো। তার মধ্যে আছে আপনার দেশি মাগুর মাছ, শিঙ্গি মাছ, কই মাছ ইত্যাদি।
মন্তেশ্বর ব্লকের এসব চাষ।
ফিশারি ডিপার্টমেন্টে এমন একটা জায়গায় আমাদের সরকার নিয়ে যেতে চাইছে। হয়তো আপনাদের মনে হচ্ছে যে আমরা অনেক সময় ব্যয় করছি, ট্রেনিংটা নেওয়ার পর আপনাদের যে সার্টিফিকেট, যে কার্ড যেগুলো আপনাদের দেওয়া হচ্ছে, সেইগুলোকে আপনারা এক বছর নয় 6 মাসের মাথাতেই আপনারা বুঝতে পারবেন যে কত এই জিনিসটার প্রতি কত গুরুত্ব আছে। আমাদের দুয়ারে সরকারের মধ্য দিয়ে আপনারা অনেকজন অ্যাপ্লিকেশন করেছেন। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা, মৎস্যজীবী যারা আমরা মাছ চাষ যারা করি এবং যুক্ত আছি, তাদের স্বনির্ভর করার জন্য কিন্তু এই প্রচেষ্টা। দেখুন, আপনাদের পিছনে খরচা করা হচ্ছে, সেটা সরকার করছে, কারণ এটা হচ্ছে আপনারা যাতে স্বনির্ভর হন। আপনারা যদি কেউ কেউ হয়তো মনে মনে করেন যে আমাদের স্যাররা বকে যাচ্ছেন, আজকে এসছি সই করে দিচ্ছি আর 3 দিনের ট্রেনিং, সেটাকে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অন্তত গুরুত্ব সহকারে এটা আপনারা সময়টা হয়তো মনে হবে যে আমাদের অতিবাহিত হচ্ছে, কিন্তু তা নয়, আপনাদের জন্যই এটা করা হয়েছে। আপনারা এটা অন্ততপক্ষে শিখুন কিছুটা মাছ চাষ সম্পর্কে। যদি আমরা ওয়াকিবহাল থাকি, বিশেষতভাবে এটা স্বনির্ভর 100% হবে। আমরা দেখেছি আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে আমাদের পঞ্চায়েত সমিতির মেয়র আমাদের রাজ্য থেকে জেলা, জেলা স্তর থেকে আমাদের অফিসে আসে। এমনও সময় আছে আমাদের এই কার্ডটা আপনাদের যেটা মৎস্যজীবী যে কার্ডটা যেটা দেওয়া হচ্ছে, এইটার বিনিময়ে আমি একটা সময় আমি দেখেছিলাম যে কাউকে আমরা এই পয়সাটা লোনটা দিতে পারি না। আমি এই দায়িত্ব নিয়ে বলছি, আমি 5 বছর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলাম, এখন হয়তো সভাপতি আছি। এমন একটা জিনিস আছে আপনার গোষ্ঠী, এই মৎস্যজীবীদেরও হয়, আমার জানা ছিল না। আমাদের স্যার যখন আমাকে বলছেন যে এই ব্যাপার, এরা একটা বিশাল সুযোগ সুবিধা একটা আছে, এইটাকে করে দেওয়া দরকার, এইটাকে হলে পরে একটা তারা স্বনির্ভর হবে, সাবসিডি আছে, লোন আছে, ছোটোখাটো লোন নয়, বড় বড় লোনের ব্যাপার আছে। আমি তো খুঁজে পাচ্ছি না যে এর আবার কি আছে। তখন স্যার বললেন যে আমাদের মন্তেশ্বর ব্লকে একজন একটা গোষ্ঠী আমাদের আছে, সেই সুযোগ সুবিধাটা আমরা তাদের দিয়েছি। আমরা সবাই যারা এসেছি সবারই আমাদের হয়তো পুকুর নেই, কিন্তু আমরা চাষ করি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।